হজরত উমামা ইবনে রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত আছে যে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবার হইতে ফিরিয়া আসিলেন। তাহার সঙ্গে দুইটা গোলাম ছিল। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, খেদমতের জন্য আমাদিগকে কোনো খাদেম দান করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, এই দুজনের মধ্যে হইতে যাহাকে ইচ্ছা তাহাকে লইয়া যাও। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করিলেন, আপনি পছন্দ করিয়া দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনের প্রতি ইশারা করিয়া বলিলেন, ইহাকে লইয়া যাও, তবে তাহাকে মারিও না, কারণ খাইবার হইতে ফিরিবার পথে আমি তাহাকে নামাজ পড়িতে দেখিয়াছি, আর আমাকে নামাজিদের মারিতে নিষেধ করে হইয়াছে, আর আমাকে নামাজিদের মারিতে নিষেধ করা হইয়াছে।